হ্যালো আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট বক্সে কমেন্ট করুন আজ থেকে আল্লাহ পঞ্চাশ থেকে আনা আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাকি তিনি ছিলেন থেকে শুনে তিনি মোতাজিলা তার কারণগীরে কশ্যপের মধ্যে লিখেছেন আর ওইখান থেকে এই গোলাপি ওহাবি সুন্নি মলবি, গোলাপি ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া পাঁচ নামাজের এই পঞ্চাশ ওয়াক্তের কাহিনীকে পাঁচ ওয়াক্তে আইনে শেষ করে কিন্তু কোরআনে সালাতের কথা আছে স্পষ্টভাবে যে তেইশ নম্বর আয়াতে সত্তর নম্বর যে তেইশ নম্বর আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে কারণ মেরাজে যায়া কোনো দিন আল্লাহ নামাজ দেয় না নামাজ তো নাইলা না নামাজের চিন্তা থাকেনি এই মিয়া জান্নাতে নামাজ আছে জান্নাতের নামাজ পড়ব কেউ জান্নাতে মুসজিদ আছে যে মুসিদ নাই আজান নাই আকামাত নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া লাকামে আল্লাহ বইয়া রইছি এই আল্লাহ লামুকাম ঠিকা মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক হ্যাঁ আল্লাহ তার হাবিব দুইজনের মিলন হচ্ছে সেই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে নামাজ লাইছে আবার মুসা পাঁচ আসমানে স্টুপিস ঠেকাইয়া পারবে না পারবে না ও রসুল পারবে না আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল এত বড়ো বড়ো কমলা খাইছে এক উঠে এক কমলা লইয়া শুইয়া পড়িত সেই উম্মত আমার তারা পারে নাই আপনার উম্মত আরও দুর্বল যাবের দুর্বল গোলাম রসুল দুর্বল আলামিন দুর্বল শাহিন দুর্বল ওরা পারবে না কমাইয়া লইয়া যান হল আবার ঠিকই তো কইছেন তখন আবার চাইতে বুরাক লাগে নাই গেল তো মেরা যে বুরাকি তাই না রব রবে কিন্তু যখন মাস মানে আইতের সময় ঠেকে গেছে মুসানবী যখন দিল উপদেশ আবার বুরাক লেগে যায় নাই আবার চলে গেলেন কিভাবে গেলেন হুজুর তাহা তো হুজুরি লেখে নাই কিভাবে যে গেলেন তাহা হুজুরি লেখে নাই যাক আছেন আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব আল্লাহ গো পারবো না পারবো না জান পা তো কমাই দিলাম মানে দর কষাকষি চলতাছে পাঁচ চল্লিশ আবার আর শিয়া পড়িলেন মুছার আবার দেখা আচ্ছা কেউর লোকে দেখা হয় না উনার লগে খালি দেখা হয় নয় বার দেখা হইছে হার লগে আর কিহর লগে দেখা হয় নাই একবার চিন্তা করছ ইহুদিরা আর ভাবে আল্লাহর রসুলকে কেমনে ছোট করছে এটা ইহুদিগো চক্রান্ত বার্নাবাস থেকে নেওয়া ইহুদিরা আল্লাহর আল্লাহরকে রহমত আলমিনকে মুসা থেকে নিচে দেখাইছে মুসা থেকে অজ্ঞানী দেখাইছে মুসা থেকে ছোট দেখাইছে থেকে কম কম্বুজে রসুল এইটা দেখাইছে মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে কিন্তু আল্লাহ কুরা কুরআ সুরা আল ইমরানের একাশি নম্বর আয়াতে এই দিচ্ছে জাকার ইয়া ইয়া হিয়া সবাই শুনে রাখ আমার এক রসুল আসবে সেই রসুলের উপর ইমান আনবা তোমরা সবাই সেই রসুলের উপর মান আনতে হবে যদি মান না আনো তোমাকে নবুয় বাতিল করে দেব তোমাদের রেসালাত বাতিল করে দেবো জব করে নেবো তোমরা বলো একরার করো সাক্ষী দাও আমাকে সবাই বললো হ্যাঁ আমরা ইমান আনবো তখন বললো আমিও সাক্ষী রইলাম তোমরা সবাই কি আনবা তাই ইয়ের কে আদমের উম্মতের কালেমা কি লাইলাহ ইল্লাল্লাহ আদম নুহের কালেমা কলমা লাহ নু নবী উল্লাহ লা ইব্রাহিমের উম্মতের কালেমা লাহ ইব্রাহিম খালিলুল্লাহ লাহ ইহ মুসা কলিমুল্লাহ মুসার উম্মতের কালেমা ইসার উম্মতের কালেমা লাহা ইহ ইসা রুহুল্লাহ তা হইলে এটি তো উম্মতের কালেমাতে আদমের কালেমা কি মুসার কালেমা মাকি ঈশার কালেমা মাকি নুহের কালেমা মাকি এরা কোন কালেমা পড়ছে আদম আলাইয়ালাম কোন কালেমা পড়ছে শীষ আলাইসালাম কোন কালেমা পড়ছে নুআ আলাইসালাম কোন কালেমা পড়ছে ইয়াকুব আলিয়া কোন কালেমা পড়ছে ইউসুফ আলিয়া সালাম কোন কালেমা পড়ছে ইব্রাহিম আলয় সালাম কোন কালেমা পড়ছে ইসমাইল আলসালাম কোন কালেমা পড়ছে ইসলাম কোন কালেমা পড়ছে জুলকার কোন কালেমা পড়ছে দাউদ আলিয়া কোন কালেমা পড়ছে সোহেব সালাম কোন কালেমা পড়ছে সালাইমান আলাইহি সালাম কোন কালেমা পড়ছে মুসা কোন কালেমা পড়ছে ঈশা কোন কালেমা পড়ছে তারা সবাই পড়ছে লা ইলাহা লাহা আল্লাহু মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাই আলাইসালাম সমস্ত নবীর কালেমা হইল ইটা নবীর কালেমা হইল লাইলা হইল্লাহ মোহাম্মদ রসুল আল্লাহ উম্মতের কালেমা হইল কি লাইলাহা ইল্লাহ নুহুন নবীল তা আমরা সেই নবীর উম্মত আর আমার দয়াল রসুলকে আমার দয়ালের রসুলের আউলাদকে এই ইহুদির এবং এই বার্নাবাসের যারা আছে এই খ্রিস্টানেরা এরা সবাই চক্রান্ত করিয়া মুসারে দিয়া আল্লাহ রসুল উপদেশ দেওয়া আর আল্লাহ রসুলের দেখলে তাজিম করতে হবে। মুসা হারাই যেব ইসা খারায় যেব উপদেশ দেওয়া হার মনে হয় আল্লাহ রব্বুল আলমিন গেলেন আবার পাঁচ চল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ তিরিশ থেকে পঁচিশ পঁচিশ থেকে বিশ বিশ থেকে পনেরো পনেরো থেকে দশ দশ থেকে পাঁচ করাইয়া নয়বার সংশোধন করাইলেন আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন করার জন্য সুপারিশকারী নও আমারা رحمتালিল আলামিন মেরাজে যায় নামাজ আনছে হ্যাঁ মেরাজ কি নামাজ আনন লাগা আছে সালাত মেরাজুল মুমিনিন সালাত মুমিনদের জন্য মেরাজ আচ্ছা দেখো তো রাসূল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে মোল্লা ভাই সাহেব রসুল তো নামা মেরাজে যায় নামাজ আনছে আপনাদের কথা আমার কথা না আপনাদের কথা রসুল মেরাজে যায় নামাজ আনছে আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতে আছি আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন কোরআনুল মাজিদ এই কোরআন কিতাব গবেষণা করে সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থির মক্কায় অবস্থান করেন তখনও সলাদ ছিল সেই সলাতের নাম দায়মি সলাদ কারণ সেই সলাদটার নাম আমি সলাদ কারণ কি ওই যে সাহেদ হসুরা বনি ইসরাল এটা মাকিসা মক্কায় অবতীর্ণ হয়েছে ওইখানে সুরাব বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়তে বলতেছে ও আকিম সালাতিদুলিক শমসে ইলা গসাকিল্লাইকুর আন আল ফজরে ইন্নাকুর আন আল ফজরে কানা মশহুদা ও আকিম সালাত এবং সালাত কায়েম কর ইজা গসাকিল লাইলি সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে ওয়াকুর আন আল ফজরে নিশ্চয়ই সালাত ইলা লাইলে। সূর্য হেলিয়া কিস্যামসি পূর্বে রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সলাতকে এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে মাতার উপরে যে সূর্য থাকে এই সূর্য জীবনে উঠেও না জীবনে ডুবেও না সূর্য উঠে রে সূর্য ডুবে নরয়ে আমার ছেলেরা তাকে মুড়ি ধরা কয় বাবা চার ঘন্টা রায় হ্যাঁ অনেক তারটা বাজে কিন্তু সূর্য আছে যা নিউজিল্যান্ডে যা ফিনল্যান্ডে যা আইসল্যান্ডে যা দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না তাহলে ওহনে কে আয়াত হয় তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না এইটা হলো জীবন সূর্য কি মুসলা সালাত কায়েম কর লিদুলি কি শমছে সূর্য যখন ঢলিয়া পড়ে ইলা দিকে গাসা কিল অন্ধকারে লাইলে রাতের এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাদকে প্রতিষ্ঠিত করো যদি করতে পারো দেখবা যে কি কোরআন ওয়াকিমু সালাদ লিদুলি কি লাইলে ওয়াকুর আনাল যদি এই সলাদকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআন আল ফাজরে এবং ভোরের কোরআন ভোরের কোরআন কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনকে স্বয়ং মহানবী নিজে এই সে যে কোরআনটা উদয় হবে যেরকম ভোরের সূর্য দেখো না বেলায় তাকায় থাকান যায় সূর্যের দিকে কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার আইলে তাকান যাবো না এর জন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে তখন সে তা দেখতে পায় তার ভিতরে তা কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল এর জন্য সে কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন ইন্না কোরআন আল ফাজরে ভোরের কোরআন কাউদা হয় প্রমাণিত ভোরের কুরান কোরআন হয় প্রমাণিত তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি হজরের নামাজ হ্যাঁ গাছা কি এই সারা নামাজ আকিমু সলাৎ সালাত এই সারা মধ্যে সলাত শব্দটা একবার আছে কোরআন শব্দটা দুইবার আছে কোরআন নামাজ বানায় থে দিছে কোরআন অর্থ কি নামাজ সলাত অর্থ কি মৌলভী কয়ে নামাজ অর্থ বুঝানো হয়েছে গ্রামার বুঝেন না ও তাই কি মৌলভী আমি কয় আপনি গ্রামার বুঝেন না কোরেন সম্পর্কে যেন হয়েছে হয় কোরান কি গ্রামার দিয়ে আইছে না দর্শন দিয়েছে কোরান লাপ্তো দর্শন কোরান কি গ্রামার আর ব্যাকরণ রে ভাষার লেগে ব্যাকরণ ভাষার লেগা গ্রামার ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয় গ্রামারের দরকার কোরান শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার নেই যদি হয় তাইলে মাওলা আলি যখন কোরান শিখছে তখন তিনি ব্যাকরণ আরই ই আগে হিগে নাই হজরত বেলাল পড়াই জানে না তে কোরান শিখলে কিমনি কোরআনকে দাঁড়ান বললে কিমনি কিরে ঐশাল কারিণী জিন্দা কোরআন জিন্দা কোরআন তে এখন পঞ্চাশ ওয়াতিরিশটি হাজ দিয়া আল্লাহ রসুলকে ছোডো করছে এরা ঘোর চক্রান্ত তোমরা আর তোমরা মাস আল্লাহ বারো বারের ভাত খায় তো মোল্লার মাতকে নাতি কিছু কেসেই তোমার শেষ কারণ জালি মাম হজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত হজুর দিকে আমিও সেই দিকে নারায় আল্লাহ একবার বাস লাগাও একবার চিন্তা করল না যে কোরআনে নামাজের কথা সরাসরি কোরআক আয়াতে নাই তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই আর সবচেয়ে মজার বিষয় হলো নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারির এই কিতাবে আপনি দেখবেন নামাজ আউ বকর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই ওমর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই তাও বকরের সিদ্দিকীর থেকে বেশি নামাজ কে শিখছে